সি বিচে গিয়ে বিকিনি পরেননি এমন নায়িকার দেখা পাওয়া দুষ্কর। বিশেষ করে মালদ্বীপ, বালি, থাইল্যান্ড এইসব জায়গায় সি বিচে গেলে নায়িকাদের খোলামেলা পোশাকেই দেখা মেলে রীতিমতো। যেমন কিছুদিন আগে টালিউড নায়িকা মিমি চক্রবর্তীর বিকিনি লুকস সোশ্যাল মিডিয়ায় তোলপাড় ফেলে দেয়। পাশাপাশি অভিনেত্রীকে কটাক্ষও শুনতে হয়। এবার বিকিনি পরে কটাক্ষের শিকার হলেন ওপার বাংলার টেলিভিশনের পরিচিত মুখ Tonni Laha Roy. তবে চুপ করে কটাক্ষ না শুনে মুখের উপর জবাব দিতেও ছাড়েননি তন্নি। নিজের জন্মদিন পালন করতে সম্প্রতি বিদেশের কোনো এক সি বিচে লাল বিকিনিতে ধরা দেন তন্নি। সি বিচের নীল পানিতে বসে লাল বিকিনিতে তন্নির মোহনীয় অবতার রীতিমতো সকলের ঘুম কাড়ে। তবে প্রশংসার পাশাপাশি একের পর এক খারাপ মন্তব্য শুনতে হয়েছে তন্নিকে। কেউ লেখেন বেহায়া কোথাকার, কেউ লেখেন শরীর দেখানোকে আলট্রা মডার্ন মহিলারা সাহসিকতার নাম দিয়েছে আজকাল, আবার কেউ লেখেন পোশাকহীন হয়ে কখনো মডার্ন হওয়া যায় না। এইসব ট্রোল, খারাপ মন্তব্য নজর এড়ায়নি তন্নির। পাল্টা জবাব দিয়েছেন অভিনেত্রী। সামাজিক মাধ্যমে দেওয়া এক পোস্টে অভিনেত্রী লেখেন, আমি এখন যে দেশে আছি সেখানে বিকিনি পরা খুব স্বাভাবিক ব্যাপার। মোটা রোগা নির্বিশেষে তারা এই পোশাক পরেন, কিন্তু খুবই দুর্ভাগ্যজনক বিষয়, আমরা যেখানে বাস করি সেখানে প্রতিনিয়ত বিকিনি মনোকিনি পরা নিয়ে হেনস্থা হতে হয়, কিন্তু আমাদের আত্মবিশ্বাসী হতে হবে। এই ভাবনা থেকেই এই পোশাকে নিজেকে সাজিয়েছি আমি। তন্নি বলেন, বিকিনি বা মনোকিনি পরা খুবই স্বাভাবিক, তুমি একদম তোমার মতোই সুন্দর। অভিনেত্রী এই পোস্টের মাধ্যমে এটা স্পষ্ট করে দিলেন যে তিনি এইসব ট্রোলিং কটাক্ষকে একেবারেই পাত্তা দিতে নারাজ। Taslim Akter Shimu, S B S Bangla.